কবিতা তুমি পাশে থাকলে কবি মোনালিসা কর অধিকারী তুমি পাশে থাকলে তোমার সাথে জাগব সারা রাত পূর্ণিমাতে জ্যোৎস্নার আলোয় স্নান করবো তুমি পাশে থাকলে গ্রামের মিঠো পথ ধরে হেঁটে বেড়াবো সবুজ ঘাসে জলনুপুরের শব্দে নাচব তোমার সঙ্গে সুদা মাটির গন্ধ তুমি পাশে থাকলে অতৃপ্ত আমি কি করব সাদরে গ্রহণ তোমায় নিয়ে তুমি পাশে থাকলে, এই গ্রীষ্মের তপ্ত রোদ বর্ষার বৃষ্টি শরতের মেঘময় আকাশকে বন্ধু বানাবো তুমি পাশে থাকলে জাগবো সারা রাত ঘুমের ছুটি দিয়ে দুটো হাত পাশাপাশি দুটো হৃদয় কাছাকাছি প্রেমময় চোখে অমুখ দৃষ্টিতে তাকিয়ে থাকব আকাশের হাজার হাজার তারার মাঝে লুকিয়ে রাখবো নিজেকে তুমি খুঁজবে ক্লান্ত দৃষ্টিতে তোমার মায়ায় জড়াবো নিজেকে হ্যাঁ তুমি পাশে থাকলে প্রতিটা অমাবস্যার নিঝুম রাতকে চোচনাময় করে তুলব হাসির কলরবে মেতে উঠব শান্ত দিঘির বয়ে যাওয়া জলকে করে তুলব অশান্ত ঢেউ তুমি পাশে থাকলে সব না পাওয়াগুলোকে গুলোকে দেব বিদায় সন্ধ্যায় যখন তারারা খসে পড়বে তোমায় নিয়ে বন্ধুত্বের প্রতিশ্রুতির স্বপ্ন আঁকব দু চোখে একটা একটা করে তারা খসা দেখবো তোমায় বুকে জড়িয়ে ধরে সারা রাত জেগে করব গল্প বিছানায় পাশবালিশ জড়িয়ে ধরে ঘুমের বাহানায় চুপটি করে থাকবো তুমি আমার আলতো চুলে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবে তুমি পাশে থাকলে তোমার প্রেমে উন্মত্ত আমি মনের সকল আশা করবো পূরণ হাজার স্বপ্ন বোনা দুটো ক্লান্ত চোখকে করে তুলব চন বনে তুমি পাশে থাকলে গোলাপ রজনীগন্ধা জুই ফুলের সুবাসে আবার নতুন করে বাঁচবো সন্ধ্যার ফুটে ওঠা টগরও যেন ঈর্ষার দৃষ্টিতে দেখবে আমায় যে তুমি পাশে থাকলে আমার সমস্ত অব্যক্ত শব্দের ঝুড়ি অর্ঘ দেব তোমার চরণে একটি করে শব্দ কণাকে তুলে নিয়ে তুমি আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করবে তুমি পাশে থাকলে থাক বলতে লজ্জা করছে তুমি পাশে থাকলে আজকের এই কবিতাটি অনুরোধ করা হয়েছিল শুভঙ্কর নাইন এইট এই আইডিটি থেকে কবিতাটি আমার পাঠ করে খুব ভালো লাগলো আপনারা শ্রোতারা যারা শুনছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দেবেন এবং যদি আপনাদের পক্ষ থেকেও এরকম ধরনের কোনো অনুরোধ থাকে স্বরচিত অথবা যে কোনো কবিতা তাহলে অবশ্যই আমার ফেসবুকের শ্রিতমা পাল যে আইডিটি আছে সেখানে আপনারা পিং করতে পারেন আমার মেসেঞ্জারে আর এইখানেই যে কোনো কবিতার কমেন্ট বক্সে কামেন্ট করতে পারেন আপনাদের অনুরোধ নিয়ে ভালো থাকবেন সকলে